Welcome to my channel. আজকে একটু ছোটোখাটো কাজ নিয়ে একটু বেরিয়ে পড়লাম সকাল সকাল। ট্রেনে করে আজ purulia যাচ্ছি। তো আমি যে ট্রেনে যাচ্ছি সেটা ডিরেক্ট যাবে না, তাই ট্রেনটা চেঞ্জ করতে হবে। স্টেশনে আমি পৌঁছে গেছি, অন্য ট্রেন ধরার জন্য অপেক্ষা করছি। অনেক ট্রেনেই চলে যাচ্ছে, কিন্তু আমি যে ট্রেনে যাব সেই ট্রেন এখনও আসেনি, ওর এখন সময় আছে আসার। কিছু করার নেই, অপেক্ষা করছি। আজ অনেক এক্সপ্রেস আছে, তাই সব এক্সপ্রেস আগে বেরিয়ে যাচ্ছে, কিন্তু লোকাল ট্রেনগুলোকেই লেট করছে। তাই কি করবো, হেডফোনে গান শুনছি আর স্টেশনে ওয়েট করছি। যাই হোক, শেষমেশ ট্রেনটা এলো। এরপর আমি চেপে পড়বো। লেডিস বগিতে চাপার জন্য দাঁড়িয়ে আছি। এই যে এই যে লেডিস বগিটা পার হয়ে গেল। যাই, আমি আমার লেডিস বগিতেই চাপি, দেখি ট্রেন কতটা ভিড়। না, ট্রেনে চেপে দেখছি ট্রেন তো ফাঁকাই আছে। আর অ্যাজ ইউজুয়াল সব থেকে পছন্দের জানালার পাশের সিটটা বেছে নিলাম বসার জন্য, কারণ ট্রেন ফাঁকাই ছিল। অন্যদিন ট্রেনটা প্রচুর ভিড় থাকে, কিন্তু আজ ফাঁকা ছিল, তাই পছন্দ মতো সিট পেয়ে বসে গেলাম। আর আমি যেখানে যাওয়া আমার গন্তব্যস্থান সেখানে আমি পৌঁছে গেলাম। এই দেখো বন্ধুরা, purulia স্টেশনে ট্রেন ঢুকছে। আজ ট্রেনটা একটু লেট করলো, এত এক্সপ্রেস ছিল, সব এক্সপ্রেসগুলোকে আগে পার করলো, তারপর লোকালগুলো, প্রতিটা লোকালই একটু লেট। যাই হোক, ট্রেন থেকে নেমে পড়লাম। এরপর যে কাজ নিয়ে এসেছি সেই টুকিটাকি কাজগুলো সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন বাজে ছটা বত্রিশ সন্ধ্যাবেলা। বাড়ি ফেরার জন্য স্টেশনে এই যে বাড়ি ফেরার ট্রেন চলে এসছে, আমি ট্রেনে চাপবো। আমি আর video করতে পারিনি মাঝখানে, কারণ একা ছিলাম আর প্রচুর কাজ ছিল, তাই video করতে পারিনি। আবার ট্রেনে চেপে পড়লাম। যাই হোক, বাড়ি ফেরার ট্রেনটাও ফাঁকা, তাই আবার জানালার পাশের সিটটাতে বসে পড়লাম। আশা করি সবারই জানালার পাশের সিটটা বেশি পছন্দের, কারণ বাইরের সব দৃশ্য দেখে দেখে যাওয়া হয়। অ্যাটলিস্ট আটটা বত্রিশে ঘর পৌঁছে গেলাম। এই যে বাড়ি পৌঁছে গেলাম। এরপর দেখি ফ্রেশ হয়ে কিছু খেয়ে দিয়ে আর শুয়ে পড়বো। আর খাবার বলতে একটু হালকা খাবার, একটা ভাজা চাটনি আর এই আলু দিয়ে ফুলকপি কিছু একটা সবজি ছিল, তো একটু ভাত খেয়ে নিই। খাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু হালকা খাবার দেখে একটু ভাত খেয়ে নিচ্ছি। আর টমেটোর চাটনি বলে কথা, আর না খেয়ে পারি। আশা করি টমেটোর চাটনি সবার খুব পছন্দের, আমার তো খুব পছন্দের। আর খাওয়া হয়ে গেছে, শেষ পাতে চাটনি খেয়ে খাওয়াটা আমি শেষ করছি। আর এত আজ টায়ার্ড লাগছে, সারাদিন এত ঘোরাঘুরি হয়েছে, তাই মাথাটা প্রচণ্ড ব্যথা, আর কিছু এনার্জি নেই, তবু খেয়ে নিলাম। এই চাটনি খেয়ে খাওয়ারটা আজকের মতো শেষ করলাম।
এরপর খাওয়া দাওয়া হয়ে গেল। এরপর ফ্রেশ হয়ে এই যে জল ভরে নিচ্ছি বোতলে, জল ভরে নিয়ে শুয়ে পড়বো। আজ মাথা প্রচণ্ড ব্যথা। এরপর video টা আপলোড করে দিতে হবে তোমাদের জন্য বন্ধুরা, তাই কষ্ট করে একটু আপলোড করে দেবো আর তারপর আজের মতো শুয়ে পড়বো। সবাই তোমরা ভালো থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে বন্ধুরা, আমাকে সাপোর্ট করবে, আর video টা ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক করবে, আর অবশ্যই আমার পাশে থাকবে। তোমরা আমার পাশে থাকলে তাহলেই আমি এগিয়ে যেতে পারবো। সবাই ভালো থাকবে। Good night, bye, tata.